Dangerously in off the bar and in!
উয়েফা super কাপে দশ মিনিটের জ্বরে টটেনহামের শিরোপা কেড়ে নিল পিএসজি। ব্লু এনার্জি স্টেডিয়ামে ম্যাচের পুরোটাই ছিল টটেনহামের দখলে। ম্যাচের উনচল্লিশ মিনিটে ডি বক্সে জটলার ভিতর থেকে গোল করে দলকে এগিয়ে নেন ভ্যান ডি ভেন। এক শূন্যতে এগিয়ে থেকে বিরতিতে যায় টটেনহাম। বিরতির পর ম্যাচের আটচল্লিশতম মিনিটে Argentine defender Cristian Romero head থেকে এক অসাধারণ গোল করে টটেনহামকে দুই শূন্য গোলের লিড উপহার দেন। টটেনহাম যখন শিরোপা জয়ের দ্বার প্রান্তে, তখনই জেগে ওঠে পিএসজি। কোরিয়ান ডিফেন্ডার লি ডি বক্সের বাইরে থেকে অসাধারণ এক গোল করে ম্যাচে ফেরার আভাস দেয়। অতিরিক্ত সময়ে পিএসজি দেখায় আসল চমক। ম্যাচের চুরানব্বইতম মিনিটে ওসমান দেমবেলের ক্রস থেকে হেড করে অসাধারণ এক গোল করে দলকে সমতায় ফেরায় গঞ্জালো রামোস। ম্যাচ গড়ায় পেনাল্টি শুটআউটে। টাইব্রেকারে ভিতিনহার প্রথম শট ঠেকিয়ে দিয়ে চমক দেখিয়েছিল টটেনহাম, কিন্তু পরপর দুই শট মিস করে স্বপ্নভঙ্গ হয় টটেনহামের। শিরোপা জয়ের আনন্দে মাতে পিএসজি। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।